ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল চরম মাসুল চোকাতে হচ্ছে কানাডাকে। খালিস্তানি জঙ্গি হরদীপ সিংয়ের নিজ্জরের মৃত্যুতে ভারতের হাত রয়েছে। গত বছর এই অভিযোগ তুলেছিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এরপর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক বিবাদ শুরু হয়ে যায়। সেই বিবাদের প্রভাব এবার বাণিজ্যেও পড়ল। ভারতের সঙ্গে ঝামেলা পাকতেই কানাডার প্রায় 1000 কোম্পানি মন্দার কোপে পড়ল। জানা গিয়েছে, শুধু জানুয়ারি মাসেই কানাডার ৮০০টি কোম্পানি দেউলিয়া হয়ে গিয়েছে। বিশ্বজুড়েই আর্থিক মন্দা চলছে। আমেরিকা, জাপানের মতো দেশেও এই মন্দার কোপ থেকে বাঁচেনি। কিন্তু এই মন্দার মধ্যে চরম বিপদে পড়েছে কানাডা। গত বছরের শুরু থেকেই কানাডা দেউলিয়া হয়ে যাওয়ার ফাইলিং প্রায় 40% বৃদ্ধি পেয়েছিল। বর্তমানে দেউলিয়া ঘোষণার জন্য আবেদনকারী কোম্পানির সংখ্যা ১৩ বছরের মধ্যে সর্বোচ্চে পৌঁছেছে। করোনার সময় বিভিন্ন কোম্পানিকে $৪৫,০০০ সুদমুক্ত ঋণ দেওয়া হয়েছিল। এই ঋণ পরিশোধের সময়সীমা শেষ হয়েছে জানুয়ারিতে, কিন্তু সময় পেরিয়ে যাওয়ার পরও সেই ঋণ মেটাতে পারছে না সংস্থাগুলি। এতটাই খারাপ অবস্থা যে তারা নিজেদের দেউলিয়া ঘোষণার জন্য আবেদন করেছে। কানাডার জিডিপির প্রায় ৩৩% নির্ভর করে এই ছোট কোম্পানিগুলির ওপরে। কানাডা সরকারের পরিসংখ্যান অনুসারে দেশের অর্থনীতি শক্তিশালী রয়েছে, কিন্তু ছোট কোম্পানি এবং অনেক ভোক্তা আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছে। কানাডার বর্তমানে মন্দার কবল থেকে রক্ষা পেলেও জানুয়ারিতে যেভাবে একের পর এক ৮০০ কোম্পানি দেউলিয়া হওয়ার আবেদন করেছে, তাতে আবার মন্দার আশঙ্কা মাথাচাড়া দিতে শুরু করেছে। ভারতের সঙ্গে বিবাদের মাসুল। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো গত বছরই হঠাৎ ভারতের সঙ্গে বিরোধিতা শুরু করেন। খালিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জরের হত্যার জন্য ভারতকে দায়ী করেছিলেন, যার পর দুই দেশের মধ্যে উত্তেজনা, কূটনৈতিক টানাপোড়েন বৃদ্ধি পেয়েছিল। দুই দেশ একে অপরের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। ভারত কানাডার ভিসা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এর জেরেও চরম সমস্যায় পড়েছে কানাডার ছোট বড় কোম্পানিগুলি। মন্দার কবলে এই দেশগুলি। বর্তমানে ব্রিটেন সহ বিশ্বের ৮টি দেশ মন্দার গোড়ায় আটকে। ব্রিটেন ছাড়াও এর মধ্যে রয়েছে Denmark, Estonia, Finland, Luxembourg, Moldova, Peru এবং আয়ারল্যান্ড। মজার বিষয় হলো, এর মধ্যে ৬টি দেশই ইউরোপের। এই তালিকায় আফ্রিকা ও উত্তর আমেরিকার কোনো দেশ নেই। মন্দা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে জাপান। চীনের পরিস্থিতিও ক্রমাগত খারাপ হচ্ছে। আমেরিকার ঋণও ক্রমাগত বাড়ছে। আপনার কি মনে হয়, ভারতের যেরকম অর্থনীতি, ভারত কি আগামী কয়েক বছরের মধ্যে মন্দার দিকে যেতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।